বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা আলোচনা করব মাধ্যমিক ইংরেজি শর্টকাট। অর্থাৎ শর্টকাট মানে তোমরা জানো যে একটা সিরিজ তোমাদের সামনে তৈরি করছি, যারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রী রয়েছে, যারা সারা বছর ঠিকভাবে পড়াশোনা করতে পারোনি, তাদের জন্য একদম অল্প পরিশ্রমে ভালো মার্কস এবং তার মধ্যে 100% কমন আমরা কীভাবে পাবো, সবচেয়ে কম আমরা পড়বো কিন্তু আমরা সবকিছু লিখে দিয়ে আসবো, কীভাবে কি আমরা করবো সেই সম্পর্কিত আলোচনা। তো আজকের আলোচনা আমাদের ইংলিশ। এর আগে আমরা বাংলা সম্পর্কে আলোচনা করেছি এবং ইতিহাস সম্পর্কে ইতিমধ্যে আলোচনা করে দিয়েছি। আজকের ক্লাসে কিন্তু আমাদের মূল যে আলোচ্য বিষয় সেটা হলো ইংরেজি। তো ইতিহাস এবং বাংলা আমরা যথারীতি কমপ্লিট করে দিয়েছি। তো যারা সেই ভিডিওগুলো দেখোনি অবশ্যই দেখে নিও। তো আজকের এই ইংরেজিতে আমাদের বইয়ে তোমার সিন, চারটে সিন রয়েছে। আমরা কিন্তু আজকে চারটে সিন বলবো না। আমাদের পোয়েমের ক্ষেত্রে আমাদের চারটে পোয়েম রয়েছে, আমরা কিন্তু চারটে পোয়েম বলবো না। আমাদের আনসিনের বিষয়ে কি কি প্র্যাকটিস করতে হবে সেটা তো অবশ্যই বলবো। তার সঙ্গে গ্রামার এবং ভোকাবুলারি ঠিক কি কি প্র্যাকটিস করবে এই মুহূর্তে, কারণ সময় আমাদের অল্প, এবং রাইটিং স্কিল যেখানে আমাদের ছেলেমেয়েদের সবচেয়ে বড় ভয়, সেই জায়গাটাতে আমরা কিভাবে জয় করব, এই হলো আমাদের টার্গেট। একদম তোমাদের পূর্ণবাক্যে বলতে পারি, আজকের যে ক্লাসটা, এই ক্লাসটা যদি সম্পূর্ণভাবে কমপ্লিট করো এবং আমি যে ট্রিক্সগুলো তোমাদের সামনে তুলে ধরবো বা যে কথাগুলো বলবো সেইগুলো যদি তোমরা একটু মেনটেন করে এটার পেছনে একটুখানি সময় দাও, একদম একটুখানি, সমস্ত কাজবাজ করার পর যদি একটুখানি সময় দিতে পারো, তাহলে কেউ ইংরেজিতে 80-র কম পাবে না, এটুকু বলে দিতে পারি। এবার আমরা আসি আমাদের মূল আলোচনায়। আমরা পরপর প্রত্যেকটা বিষয় বলবো। আমাদের প্রথমের আলোচনার যে বিষয় রয়েছে সেটা দেখো কি রয়েছে, সিন। সিন আমাদের এবছর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে the passing away of Bapu. আমি এটাকে 1 নম্বরে রাখছি, the passing away of Bapu. এই পার্টটা হচ্ছে আমাদের এক সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট পার্ট। এবং এই ইম্পর্টেন্ট পার্টে তোমরা যদি তোমাদের বইয়ের এই যে বইটা রয়েছে এই পাঠ্য বইটা খোলো, তাহলে এই পাঠ্য বইয়ের তোমরা 16 নম্বর পৃষ্ঠায় পাবে ইউনিট 1। আমি তাও বলে দিই, এর ইউনিট 1, ইউনিট 2 এবং ইউনিট 3, এই যে তিনটে পার্ট রয়েছে, এই তিনটে পার্টের মধ্যে থেকেই কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। আমি ইউনিট 1-এর জন্য 16 নম্বর পৃষ্ঠা তোমাদের একটু খুলতে বলছি, প্রয়োজনে বইয়ের সঙ্গে একটু মিলিয়ে নেবে। 16 নম্বর পৃষ্ঠাতে যদি তোমরা যাও, দেখো অ্যাট the Birla house, এই যে এখানটাতে লেখা আছে অ্যাট the Birla house, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট। ইউনিট 2 এর 18 নম্বর পৃষ্ঠাতে যদি যাও, তাহলে Gandhiji's funeral was to take place the day after unit 2, এখান থেকে শুরু করে একদম জয়ফুল এফোর্ট এই পর্যন্ত। আর ইউনিট 3-তে সাম ডেজ থেকে শুরু করে এই বিফোর আস পর্যন্ত কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। এইবার কথা হচ্ছে এই তিনটে পার্টের থেকেই কিন্তু আমাদের পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। কথা হচ্ছে স্যার এই তিনটে পার্ট কি কি প্রশ্ন আসবে? দেখো প্রশ্ন তো বিভিন্ন মডেলে আসতে পারে, তার জন্য আমি তোমাদের একটা বই বলছি যে বইটা কিন্তু খুব এফেক্টিভ, যেটা হচ্ছে 2026 এক্সাম বাংলা পাবলিকেশনের মাধ্যমিক সাজেশন ইংরেজি সাকসেস প্লাস সিরিজের বই। এখানে কিন্তু আমি ঠিক যে পার্টটার কথা তোমাদের বললাম সেই পার্টগুলোকে নিয়েই শুধুমাত্র আনসিনের যে প্রশ্নগুলো আসবে তার উত্তর করা রয়েছে। একদম the passing away বাপুর ঠিক যেটুকু দরকার সেই পার্টের থেকে যে প্রশ্নগুলো হয় সেই প্রশ্নগুলো নিয়েই কিন্তু এখানে উত্তর করা রয়েছে এবং আশা করা যাচ্ছে এর বাইরে কিন্তু প্রশ্ন আসবে না। এখানে 1 mark plus 2 mark plus MCQ, অর্থাৎ আমাদের ঠিক যেমন প্রশ্ন আসার কথা ঠিক সেরকমভাবেই কিন্তু প্রশ্নটা এখানে তুলে ধরা রয়েছে। বোঝা গেল? সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু the passing away of Bapu. Next যেটা রয়েছে আমাদের ইম্পর্টেন্ট সেটা হচ্ছে our runaway kite. Our runaway kite, এই পার্টের মধ্যে আমি তোমাদের বলবো ইউনিট 2টাকে একটু ভালো করে পড়তে, কারণ ইউনিট 2টা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা তোমরা পেয়ে যাবে তোমাদের বইয়ের 40 নম্বর পৃষ্ঠায়, ঠিক আছে? এবং তারপর রয়েছে ফাদার্স হেল্প। ফাদার্স হেল্প, এই ফাদার্স হেল্পের তোমাদের হচ্ছে ইউনিট 2, যেটা পেয়ে যাবে তোমরা 4 পৃষ্ঠায়। এই পার্টটা কিন্তু ইম্পর্টেন্ট, আমি একদম ইম্পর্টেন্ট পার্ট বেছে দিলাম। এইখান দিয়ে আমি তিনটেই পার্ট দিয়েছি, আওয়ার রানওয়ে কাইট থেকে ইউনিট 2 এবং ফাদার্স হেল্প থেকে ইউনিট 4, আর একটা রয়েছে ওটা পড়তে হবে না। তাহলে এই অংশটুকু আমাকে পড়লে এর ভেতরে সিন কিন্তু আমরা একটা কমন পাচ্ছি, আর গল্পের সিন বা প্রোজের সিন থেকে আমরা 12 মার্ক কমন পাচ্ছি। কি প্রশ্ন পড়বো সেটা কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি। এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, এই বইয়ে খুব সুন্দর করে নোটস করে দেওয়া আছে এবং এমসিকিউ 5টা, এসএকিউ 3টে, 2 মার্কের কোশ্চেন 2টো, এইভাবে কিন্তু আমাদের প্রশ্ন আসবে। টোটাল 5 3 4 মোট 12 মার্কের প্রশ্ন। একদম ঠিক যে যে প্রশ্নগুলো প্রশ্ন সহ উত্তর করা রয়েছে হুবহু দেখবে এই প্রশ্নে তোমরা মিল পেয়েছো। আবার রানওয়ে কাইট থেকেও ঠিক একই রকম ভাবে উত্তর করে দেওয়া রয়েছে, ফাদার্স হেল্প থেকেও ঠিক একই রকম ভাবে উত্তর করা রয়েছে। আর যা পরীক্ষাতে আসবে না তা দেওয়া নেই, একদম ছোট্টর মধ্যে খুব সুন্দর করে কিন্তু সাজানো রয়েছে এই অংশটা। বোঝা গেল তোমাদের কি বললাম? এই হলো আমাদের প্রোজের ব্যাপার। এবার আমরা চলে আসব আমাদের আরো একটা বিষয় রয়েছে যেটা হচ্ছে পোয়েম। আমাদের এবারের জন্য পোয়েম সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো the snail. আমি পরিষ্কার বলে দিই, কবিতা থেকে পূর্ণাঙ্গ অংশটাই আমাদের প্যাসেজে তুলে দেয়। The snail, তারপরে ফেবল এবং তারপর my own true family, তারপর হচ্ছে ফেবল, তারপর my own true family. এই হচ্ছে আমাদের পরপর স্টার দিয়ে, মানে আমি যদি এটাকে 3 স্টার দিই, এটাকে 2 স্টার, এটাকে 1 স্টার, ঠিক আছে? পূর্ণাঙ্গ কবিতাটা। এবার কথা হচ্ছে কবিতা থেকেও ঠিক একই রকম ভাবে আমাদের 8 মার্কের প্রশ্ন কবিতা থেকে আসে। এবার দেখো the snail প্রথমেই সাজানো রয়েছে, ঠিক যে যে প্রশ্নগুলো আমাদের আসতে পারে ঠিক সেই সেই প্রশ্নগুলো এবং 2 মার্কের কি কি প্রশ্ন আসতে পারে তার উত্তর। তারপরে যথারীতি আমাদের যেটা রয়েছে দেখো আনসিন পার্ট ঢুকে গেলাম, ফেবল থেকে এবং my own true family থেকে, একদম ঠিক যে যে জায়গা থেকে প্রশ্ন আসতে পারে ঠিক সেইগুলো দেওয়া। আর একটা কবিতা কিন্তু এখানে দেওয়াই নেই, কারণ ওখান থেকে এবার আসবে না। বোঝা গেল কি বললাম? তাহলে এই বইটা কিন্তু তোমাকে খুব সাহায্য করবে, বিশেষ করে অ্যান্সার করার জন্য, শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো প্র্যাকটিস করার জন্য। এই তিনটে কবিতার সম্পূর্ণ অংশই তোমাকে পড়তে হবে, এর থেকে কম পড়া যাবে না। গল্প থেকে বা প্রোজ থেকে আমরা একটা গল্প বাদ দিয়ে দিয়েছি এবং কিছু কিছু ইউনিটও বাদ দিয়ে দিয়েছি। কবিতা থেকে আমরা একটা কবিতা বাদ দিয়ে দিয়েছি, তবে মোস্ট ইম্পর্টেন্ট কোনটা সেটাও আমি কিন্তু তোমাদের বলে দিলাম। এই হলো আমাদের সিন। এবার কথা হচ্ছে স্যার আমাদের আনসিন কি আসবে। আমি একদম পরিষ্কার করে তোমাদের কটা কথা বলে রাখছি। আনসিনের মধ্যে এবার আমাদের যেটা এয়ার ক্রাশ হলো, অর্থাৎ যেটা প্লেন দুর্ঘটনা ঘটলো কিছুদিন আগে, very very important. Operation Sindoor বলে যে পার্টটা আমাদের ইন্ডিয়াতে কিছুদিন আগে ঘটেছে, সেটা একটা খুব ইম্পর্টেন্ট পার্ট। এই দুটো পার্ট কিন্তু খুব ভাইটাল, এমনই ভাইটাল যে এটা যে শুধুমাত্র আনসিনের ক্ষেত্রে ভাইটাল সেটা নয়, তার সঙ্গে কিন্তু রাইটিং এর পার্ট হিসেবেও কিন্তু এটা খুবই ইম্পর্টেন্ট। আমি পরে রাইটিং এর পার্ট যখন আলোচনা করব তখন অবশ্যই বলছি। এই যে মূল বিষয়, এই বিষয়গুলো তো পড়তেই হবে, তার সঙ্গে ডিফরেস্টেশনের পার্ট, এনভায়রনমেন্টাল ডিগ্রেশন, এই যে বিভিন্ন পার্টগুলো দেয় বা কিছু প্র্যাকটিস কিন্তু তোমাকে করতে হবে। স্যার কোথায় প্র্যাকটিস করবো বা এগুলো কোথায় পাবো এরকম প্র্যাকটিস সেট? আমি আবারও বলছি, এই বইটাতে কিন্তু একদম সুন্দর করে কিছু কিছু আনসিন দেওয়া রয়েছে, যে আনসিনগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং পরীক্ষাতে আসার মতো। এই বইটা কিনলে কিন্তু তোমরা প্র্যাকটিসটা কিন্তু ভালো করতে পারবে। এটা কেউ বা কোনো বই থেকে এটা আমি বলতে পারবো না যে আনসিন কমন চলে আসে, সেটা সম্পূর্ণ লাকি ব্যাপার, কারণ আনসিন কমন এটা ভাবা যায় না। কিন্তু আমি তবুও এই দুটো বিষয়ের উপর তোমাদের একটু কনসেন্ট্রেশন করে রাখতে বলছি। কি বললাম বোঝা গেল? নেক্সট যে পার্টটা আমাদের আনসিনের পরে সেটা হচ্ছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। দেখো গ্রামার অ্যান্ড ভোকাবুলারির অনেক অনেক পার্ট রয়েছে, অনেক পার্ট, তার ভেতরে আমি তোমাদের সম্পূর্ণ কিছু করতে পারবো না। কয়েকটা জায়গায় আমি তোমাদের বলছি, যেটা হচ্ছে জয়েনিং, কমপ্লেক্স আর সিম্পল সেন্টেন্স, এই দুটো পার্ট একটু প্র্যাকটিস করো।
ন্যারেশনটা একটু প্র্যাকটিস করো। আচ্ছা, স্প্লিটিং মানে দুটো সেন্টেন্স, একটা সেন্টেন্স দিল সেটাকে ভেঙে টুকরো টুকরো করা, ভয়েস চেঞ্জ, ডিগ্রি চেঞ্জ, আর হচ্ছে ফ্রেজাল ভার্ব, আর আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন এবং যে আনসিন থেকে প্যাসেজ থেকে ওয়ার্ড খুঁজে বের করতে হয় সেটা তো একটা কমন ফ্যাক্টর। এবার কথা হচ্ছে স্যার আমরা এই ব্যাকরণগুলো কোথায় পাবো? দেখো, ব্যাকরণটা হচ্ছে লং টার্ম প্র্যাকটিসের ফল, এটার কোনো বিকল্প ব্যবস্থা নেই। যে যত ভালো প্র্যাকটিস করবে সে তত ভালো ফল পাবে। তবুও তোমাদের বলে রাখি, আমরা যে বইটার কথা বলছিলাম, কেন ঠিক পরীক্ষার আগে তোমাদের সামনে এই বইটা তুলে ধরছি, এখানে যেমন করে কিছু নিয়মাবলী রয়েছে, কিছু প্র্যাকটিসের কিছু জায়গা দেওয়া রয়েছে, যেটা কিন্তু তোমার পক্ষে খুব হেল্পফুল হবে। আর্টিকেল প্রিপোজিশনগুলো করে দেওয়া রয়েছে, যেটা পড়লে পাবে। ভয়েস চেঞ্জের কিছু নিয়ম করা রয়েছে, কিছু সূত্র দেওয়া রয়েছে, এবং তার সঙ্গে প্রত্যেকটা টেন্স ওয়াইজ ভয়েস কী কী হতে পারে সেটা রয়েছে, ন্যারেশনের কিছু বিষয় রয়েছে, ঠিক আছে, তারপরে সেন্টেন্সের কিছু বিষয় রয়েছে। এই যে যেগুলো পরীক্ষাতে আমাদের আসার কথা, ঠিক সেই সেই বিষয়গুলো, assertive to exclamatory, interrogative to assertive, মানে sentence change, simple to compound, complex to simple, হ্যাঁ বাংলাতেও আমাদের আছে সরল বাক্য, জটিল বাক্য। তো এই পার্টগুলো কিন্তু এখানে সুন্দর করে করা রয়েছে, সেগুলো প্র্যাকটিস করো। আর একটা বিষয় যেটা না বললেই নয়, ফ্রেজাল ভার্ব, যেটা একটা মোস্ট ইম্পর্টেন্ট। এখানে কিন্তু জাস্ট যে কটা ফ্রেজাল ভার্ব দেওয়া রয়েছে এটুকু তোমাদের কনফার্ম বলতে পারি, এর ভেতর দিয়েই পাবে তোমরা। খুবই ইম্পর্টেন্ট ফ্রেজাল ভার্বগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। নেক্সট আমরা যদি যাই আমাদের রাইটিং, দেখো 2025 সালে তো আমাদের এডিটোরিয়াল লেটার এসেছিল, প্যারাগ্রাফ এসেছিল, মর্নিং ওয়াক এবং নিউজ পেপার রিপোর্ট আমাদের এসেছিল। তো স্বাভাবিক আমাদের নিউজ পেপার রিপোর্টিং আসবে না। প্যারাগ্রাফটা এমন ব্যাপার যেটা কিন্তু প্রত্যেক বছর কমন দেয়। আগের বার মর্নিং ওয়াক এসেছিল বলে এবার প্যারাগ্রাফ আসবে না, সেটা কিন্তু কোনো কথাই নেই। হ্যাঁ, আগের বছর এডিটোরিয়াল লেটার এসেছিল, এবার আমাদের এডিটোরিয়াল লেটার থাকবে না, স্বাভাবিকভাবে ইনফর্মাল লেটারগুলোই কিন্তু থাকবে। তার মধ্যে প্রাইভেট লেটার, কিছু পার্সোনাল লেটার, এগুলো করতে হবে। নোটিশ বারবার বলছি, তাহলে কি বললাম, এক নম্বর যেটা হচ্ছে তোমার ইনফর্মাল লেটার, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ধরে নাও আসবে। দু নম্বর পার্ট আমি যেটাকে বলবো সেটা হচ্ছে নোটিশ। তিন নম্বর পার্টে আমি আবারও রাখবো প্যারাগ্রাফ, কারণ এটা এমনই একটা জিনিস যেটা প্রত্যেক বছরই কমন আসে। প্যারাগ্রাফ বা প্রসেসিং, এটা কিন্তু অনেক বছর পরীক্ষাতে আসে না, যার জন্য এটা একটু দেখে রাখবে। চার নম্বর পার্টে আমি রাখবো হচ্ছে বায়োগ্রাফি এবং স্টোরি, এই পার্টটা। তাহলে দেখো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কোনটা? Informal letter. Second important কোনটা? নোটিশ। তারপর কিন্তু প্যারাগ্রাফ প্রসেসিং এবং বায়োগ্রাফি। এই চারটে কিন্তু আমাকে জেনে রাখতে হবে, এই চারটে পার্ট কিন্তু আমাকে পড়তে হবে এবং এর ভেতর থেকে আমার তিনটে বিষয় আসবে। এর বাইরে আরও অনেক কিছু আছে, আরও অনেক কিছু আছে এর বাইরে, আমি আর সেগুলো বললাম না কারণ সেগুলো আসার সম্ভাবনা কম। এই চারটে বিষয় কিন্তু তোমাকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। এবার বলতে পারো স্যার আমি এগুলো কি প্র্যাকটিস করবো? দেখো আমি সাজেশনে তোমাদের কাছে কিন্তু শেয়ার করেছি যে এইগুলো প্র্যাকটিস করো, তার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। এখানে কিন্তু সুন্দর করে কিছু কিছু গল্প, সুন্দর নোটস দেওয়া রয়েছে, কিছু কিছু চিঠি দেওয়া রয়েছে যেগুলো পরীক্ষাতে আসতে পারে। দেখো এখানে কোনো ফর্মাল লেটারের চিঠি নেই, কিছু নোটিশ দেওয়া রয়েছে, ঠিক আছে, কিছু প্যারাগ্রাফ যেগুলো না বললে নয়, Chandrayaan 3, global warming, use and abuses of mobile phone, value of sports, a book I have recently read, plastic pollution, ঠিক আছে, use and abuse of internet, a visit to a place of historical interest, importance of newspaper, এই রকম বিষয় কিন্তু এখানে তুলে ধরা। লেটারের মধ্যেও খুব ইম্পর্টেন্ট লেটারগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে যেগুলো কিন্তু পরীক্ষা আসার মতো। প্যারাগ্রাফের কথা তো বললামই। তো যাই হোক, এই হলো আমাদের শর্টকাট মেথড। শর্টকাট মেথডের মধ্যে আমরা সিনে অনেক অংশ বাদ দিয়েছি, পোয়েমের মানে সিনের ভেতরে তোমার প্রোজ থেকে কিছু বাদ দিলাম, পোয়েম থেকে কিছু বাদ দিলাম, ব্যাকরণের ভেতরে মাত্র কয়েকটা সেক্টর বলেছি যেগুলো প্র্যাকটিস করতে হবে, রাইটিংয়ের পার্টে আমি বলে দিলাম, এবং আনসিনের পার্ট পর্যন্ত কিন্তু আমরা তোমাদের বলে দিলাম যে কিভাবে কি এই মুহূর্তে দেখে রাখা উচিত। এবং এই মুহূর্তে তোমাদের একটা কথা বলি, চারিদিকে note xerox, hand xerox, scan xerox, এই পিডিএফ জেরক্স, ও জেরক্স, এইসবের মধ্যে না গিয়ে ছোট্ট করে একটা সাজেশন বই হাতের ধারে নিয়ে নাও। এবং এই মুহূর্তে যেহেতু পরীক্ষার হাতে আর শর্ট টাইম, আমি বড় একটা বই কিনতে বলছি না, একদম ছোট্ট অল্প একটা বই যেটা তোমার খুব উপকারে লাগবে, ঠিক সেরকমই একটা বই যেটা Madhyamik suggestion English success plus সিরিজের বই, বইটা কিন্তু খুবই ভালো। এটা তোমার এক্সাম বাংলা পাবলিকেশনের, দামটাও সাধ্যের মধ্যে রেখেছে, 90 টাকার মধ্যে আশা করি মার্কেটে পেয়ে যাবে। আমি অনলাইনের কেনার লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা অনলাইন লিঙ্কের মাধ্যমেও কিনতে পারো। তো এই হলো আমাদের টিপস, এই হলো আমাদের সাজেশন। আশা করি আলোচনার মধ্যে তোমরা অনেক উপকার পাবে এবং যেভাবে এগোতে বললাম সেইভাবে এগোনোর চেষ্টা করো, দেখবে রেজাল্ট অটোমেটিক্যালি ভালো হবে। আর টেস্ট পেপার যখন পাবে বা টেস্ট পেপার থেকে কিছু অংশ তোমরা কিন্তু প্র্যাকটিস করো, সে যে কোনো টেস্ট পেপার হোক, যে কোনো টেস্ট পেপার হোক, কয়েকটা গ্রামার সেট, কয়েকটা আনসিন সেট একটু প্র্যাকটিস করার চেষ্টা করো হাতে যদি সময় পাও। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।